আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো ঈদের কেনাকাটা কিংবা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে কুরিয়ার সার্ভিসে বিভিন্ন ধরনের মালামাল পাঠানোর জন্য বেস্ট একটা দোকান। চলুন ভিডিওটি শুরু করা যাক।
अस्सलाम वालेकुम भाई, क्या हाल है?
वालेकुम सलाम व रहमतुल्लाह। कैसे है भैया, ठीक हो?
ये तो अल्हम्दुलिल्लाह ठीक है।
खैर खैरियत है, ठीक ठाक।
भाई साहब क्या क्या है दुकान पे?
हमारे पास भाई घड़ी भी है, इलेक्ट्रॉनिक वगैरह भी है, मेकअप सेट भी है, शैम्पू, बादाम, टाफी सब कुछ मिलेगा इंशाल्लाह। और बिल्कुल मुनासिब रेट होगा इंशाल्लाह, रेट का जिम्मेदार होगा, ठीक है। रेट बिल्कुल डिस्काउंट वाला रेट देगा इंशाल्लाह जी। कोई चीज़ मिलेगा दो नंबर ही नहीं होगा इंशाल्लाह, कोई भी दो नंबर ही नहीं होगा।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের যে বাইটের দোকান দেখাইতেছি, এই বাইকটা খুবই ভালো মনের একটা মানুষ, ভাই পাকিস্তানি। এই ভাইয়ের দোকানে আপনারা এভরিথিং যা কিছু চাইবেন মোটামুটি সব কিছু আছে। দেখুন এখানে ঘড়ি আছে, বিভিন্ন কোয়ালিটির ঘড়ি আছে এখানে। এখানে আপনারা লেডিস আইটেম আর জেন্টালস আইটেম সব ধরনের জিনিস পাবেন। তারপর দেখেন এখানে কসমেটিক সামগ্রী আছে। আপনারা যদি বাংলাদেশে বা বিভিন্ন কান্ট্রিতে চকলেট পাঠাইতে চান, দেখুন এখানে হিউজ পরিমাণের চকলেট কালেকশন আছে। এখানে যে খাবারগুলো দেখতেছেন এগুলো খুবই সুস্বাদু। এখানে বিভিন্ন ধরনের বাদাম আছে, আরও আদার্স অন্যান্য খাবার আছে। তারপর আপনার শ্যাম্পু পাবেন বিভিন্ন ধরনের। এখানে পাবেন makeup box, shaving machine, plus বাচ্চাদের খেলনা গাড়ি,
अल्लाह रहम।
এভরিথিং আদার্স আরও অনেক জিনিস আছে।
वालेकुम सलाम।
এই দোকানটা হলো দেখেন, এটা লোকেশন হলো বাতা মার্কেট। বাতা যে কুবরি আছে, কুবরি থেকে একদম বরাবর কুবরি যে ঢাল আছে, এই ঢাল আছে, ঢালের পাশেই বাইটের দোকান।